হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমরা আলোচনা করব যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের ৪৮ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্পের ভর্তির আবেদন নিয়ে। এই ভর্তির আবেদনটি ২২শে মে ২০২৫-এ আবার শুরু হয়েছে এবং আগামী ১২ই জুন ২০২৫ পর্যন্ত এই আবেদনটি গ্রহণ করা হবে। আমি ভিডিও ডিসক্রিপশানে রেজিস্ট্রেশন লিঙ্ক থেকে শুরু করে সব ধরনের ইনফরমেশন দিয়ে দেব। তবে রেজিস্ট্রেশন কিভাবে করবেন, ঘরে বসে কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং রেজিস্ট্রেশন করতে কি কি লাগবে এবং রেজিস্ট্রেশনের পরবর্তী আপনার কাছে কবে মেসেজ, কল ইত্যাদি আসবে, কবে পরীক্ষা হতে পারে, সব কিছু ডিটেলসে আজকে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এটি হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে যে ভর্তি বিজ্ঞপ্তিটা, সেটা। এটা একটা সাধারণ নোটিশের মতন, এটাতে আমাদের কোনো কাজ নেই। আমাদের কাজ হচ্ছে এটা নিয়ে। এটা হচ্ছে আমাদের ভর্তি বিজ্ঞপ্তি, এটা দেওয়া হয়েছে ২২শে মে ২০২৫। তো এখানে বলা হয়েছে যুব ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের ৪৮ জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning and earning limited, 7 South Kalyanpur, Mirpur road, Dhaka 1207 কর্তৃক পরিচালিত আগামী ১ জুলাই ২০২৫ হতে ৩০ সেপ্টেম্বর পর্যন্ত তৃতীয় ব্যাচে ৩ মাস মেয়াদী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত ৪৮টি জেলার ১৮ হতে ৩৫ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তার মানে এই কোর্সটি ১ জুলাই থেকে শুরু করে ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত ৩ মাস মেয়াদী হবে এবং সর্বমোট ৬০০ ঘন্টা ব্যাপী এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটি হবে। এবং আমরা জানি এর আগেও দুইটি ব্যাচ গিয়েছে, এগুলো নিয়ে আমি এর আগেও লাইভে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব ভিডিওতে আমি আলোচনা করেছিলাম গত দুইটা ব্যাচ পরীক্ষা, ফলাফল ইত্যাদি নিয়ে। এটি তৃতীয় ব্যাচ এবং এই তৃতীয় ব্যাচের ক্লাস শুরু হতে যাবে আগামী ১ জুলাই থেকে।
সর্বমোট ৪৮টি জেলায় ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে যারা আছেন তারা এই কোর্সটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং তাদেরকে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এটা হচ্ছে আমাদের রিকোয়ারমেন্ট এই কোর্সে আবেদনের জন্য। এরপর আসুন আমাদের জেলাগুলো দেখি। তো এখানে যেসব জেলা ইনক্লুড করা হয়েছে সেগুলো হলো ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগ থেকে ময়মনসিংহ, জামালপুর ও নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগ থেকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী ও ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগ থেকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা ও সিরাজগঞ্জ। খুলনা বিভাগ থেকে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর ও কুষ্টিয়া। রংপুর বিভাগ থেকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর ও পঞ্চগড়। বরিশাল বিভাগ থেকে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগ থেকে হবিগঞ্জ আর মৌলভীবাজার। এখানে অনলাইনে আবেদনের লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কটি আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে ইনক্লুড করে দেব, সেখান থেকে আপনারা সরাসরি লিঙ্কটিতে যেতে পারবেন। অনলাইনের দরখাস্ত আগামী ১২/৬/২০২৫ তারিখ ১১টা ৫৯ মিনিট পর্যন্ত দাখিল করা যাবে। তার মানে আপনি আগামী ১২ই জুন পর্যন্ত এটিতে অ্যাপ্লাই করতে পারবেন। সফলভাবে আবেদন দাখিলের পর অনলাইনে পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অনলাইনে আপনার প্রবেশপত্র আর অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে। উল্লেখ্য যে পরীক্ষার সময় সকল পরীক্ষার্থীদেরকে আবেদনের সময় প্রাপ্ত অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার কোনো সুযোগ থাকবে না। তার মানে ১২ তারিখের পর আপনারা এটাতে আর আবেদন করতে পারবেন না।
এরপর বলেছে বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী 17/6/2025 তারিখে অনুষ্ঠিত হবে। তার মানে 17ই জুন পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনার যে নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেটিতে তা জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী 19/6/2025 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। তার মানে 19শে জুন 2025-এ আপনাদের মৌখিক মানে ভাইবা হবে এবং যারা চূড়ান্তভাবে নির্বাচিত হবে তাদের যে লিস্ট, সেই মেরিট লিস্টটি 23/6/2025, 23শে জুন 2025-এ প্রকাশ করা হবে। এরপর বলা হয়েছে যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলার উপপরিচালকের সভাপতিত্বে গঠিত প্রশিক্ষণার্থী ভর্তি সংক্রান্ত কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী ভর্তি ব্যবস্থা করা হবে। প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফি নেই। অধিকন্তু প্রশিক্ষণার্থীরা দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাড়া, সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। তার মানে আপনারা 3 মাস ধরে দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাড়া এবং সকালের নাস্তা এবং অন্যান্য নাস্তা পাবেন এবং এটা সম্পূর্ণরূপে আপনাদেরকে দেওয়া হবে। টোটাল আপনারা 18,000 টাকা ভাতা পাবেন। কর্তৃপক্ষ এ ভর্তি বিজ্ঞপ্তি বাতিল, পরিবর্তন বা পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করে। তো এই ছিল আমাদের ভর্তি বিজ্ঞপ্তি এবং এরপরে আরেকটি ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা এটাতে অ্যাপ্লাই করতে পারবেন, স্টেপ বাই স্টেপ প্রসেস, কিভাবে আপনারা এই লিঙ্কে ঢুকে প্রপারলি আপনাদের সব ধরনের ইনফরমেশান দিয়ে এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন যাতে কোনো ধরনের ভুল না হয় এবং কিভাবে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সে বিষয়ে পরবর্তী ভিডিওতে কথা হবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা সরাসরি ফেসবুক পেজেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। ধন্যবাদ।